বিরাট রোমান্টিক। আমার ভেতরে যা রোম্যান্স আছে, it's just next level.
এ বাবা,
গন্তব্যে সত্যি আমাদের পৌঁছানো থাকে, কোনো কোনো সিচুয়েশন তৈরি হয়, তবে গন্তব্যের যাত্রাপথ আমরা বলে কী করবো, গন্তব্যে পৌঁছে আমি দেবো।
বলো কেমন আছো দুজনকে জিজ্ঞাসা।
দারুণ, বিউটিফুল,
নতুন গান রিলিজ করছে, ভালো না থেকে উপায় কি আছে?
আচ্ছা, তোমাদের এই গানের শুটিংটা তো লাদাখে হয়েছে, তো এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করো, লাদাখে যাওয়া, শুটিং করা, সেগুলো।
Beautiful experience. সবার আগে আমি ধন্যবাদ দেবো আমার প্রোডাকশন হাউসকে যে আমাকে প্রায় 6-7 দিনের জন্য ছেড়েছে, ঠিক আছে। কারণ ওখানে যাওয়া, গিয়ে একদিন রেস্ট নেওয়া, ওয়েদারের সঙ্গে নিজেদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়া, তারপরে ওখান থেকে আমরা একটা অন্য জায়গায় শিফট হই, সেখানে গিয়ে স্টে করি, তারপরে শুটিংয়ে যাওয়া। কারণ যেহেতু পুরো টিমটা এখানকার নয়, ওরা বম্বের প্রোডাকশন হাউস, মারাঠি স্পেশালি, ঠিক আছে, ওদের এইগুলো ওদের খুব মানে জানে যে কীভাবে একজন কীভাবে কি করতে হয়, খুব সুন্দর করে সেটা করে ওরা।
একজন অ্যাক্টরকে কমফোর্ট জোনটা দিতে ওরা জানে।
তো ওরা ওখানে নিয়ে যে একদিন রাখে, ওয়েদারটার সঙ্গে আমাদের ম্যানেজ করে, এবং ওদের কাছে বাজেটও থাকে। অনেস্টলি স্পিকিং, আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে যদি সেই বাজেট আমরা পাই, তাহলে হয়তো আমরা আরও অনেক বেটার কাজ করতে পারি।
একদম একদমই তাই, ডেফিনেটলি বাজেট অনুযায়ী তো প্রোভাইড করবে।
এনিওয়ে, সো তারপরের দিন, পরের দিন সকালবেলা মেকআপ টেকআপ হয়, হ্যান ত্যান, তার আগের দিন কস্টিউম ট্রায়ালগুলো হয়ে যায়। দেন আমরা শুটিংয়ে পৌঁছাই সকাল 6টা, গিয়ে জানতে পারি আমরা 11টা অব্দি শ্যুট করছি। কেন 11টার পর থেকে যা রোদ হবে তাতে নাকি শুটিং করা সম্ভব নয়। প্রথমত বুঝতে পারিনি কী বলছে দাদা, সকালবেলা তো ঠান্ডাই লাগছে, ওটা চাদর ফাদর গায়ে দেবে।
একদিন 11টা ক্রস করে গেছিল, সেদিন আমি বুঝতে পেরেছি কেন 11টার পর ওরা শুটিং করতো না।
ভয়ঙ্কর ভয়ঙ্কর, Because এইখানে হচ্ছে বালি, বালির পরে লেক, লেকের পরে পাহাড়, পাহাড়ের উপরে বরফ, এবার ঠান্ডা হাওয়া আর রোদ্দুরের তাপ, আর বালি পুড়িয়ে দিচ্ছে।
কি সুন্দর একটা ভিউ, আমি এখনো অব্দি ভাবছি।
হ্যাঁ, ভিউটা অনবদ্য, কিন্তু প্রচণ্ড গরম, মানে ওই গরমে কেউ শুট মানে লু বয় রীতিমতো। আবার 2:30টার পর থেকে আমরা শুটিং চলে আসতাম।
সব থেকে ভালো ওয়েদার থাকে হচ্ছে 7:30টার সময়, সানসেটের সময়।
2:30 থেকে আমরা রাত 8টা অবধি শ্যুট করতাম, তো ওই 7:30 8টা অবধি তখন, হ্যাঁ 7:30 8টায় সানসেট হতো না, সানসেট হতো 8:30, ঠিক আছে, মানে প্রায় 8:30 বা যখন বাজে তখন এখানকার 6টা 6:30।
মানে ঠান্ডাটা সেভাবে পাওনি বলছো,
ঠান্ডা পেয়েছি রাতে, সকালে গরম,
না না, ঠান্ডা পেয়েছি, রাতে প্রচুর ঠান্ডা।
মানে দুরকমই পেয়েছো আর কি, ঠান্ডা
দুরকম,
খুব ভালো একটা ওয়েদার ছিল।
গরম মিশিয়ে।
হ্যাঁ, না না, বৃষ্টি হয়নি, ভালো হয়েছে।
শুধু বৃষ্টি বাকি ছিল।
না, বৃষ্টিটা হলে কি হতো, সব রকমই পেতে লাদাখে গিয়ে, বৃষ্টিও দেখেছি, গরমটাও অনুভব করেছি, আবার ঠান্ডাটাও, এরকম একটা হতো।
হ্যাঁ, এবার ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার অস্ট্রেলিয়ায় গিয়ে হয়েছিল, তারপর এখানে হয়েছে, সেম সেম,
আচ্ছা, আমরা দেখলাম মানে গানের মধ্যে যে অনেক নতুন নতুন সুন্দর সুন্দর কস্টিউম পরে তোমরা ভিডিও করেছো, কেমন লেগেছে আর কি, সেটা জিজ্ঞাসা করতে চাই।
খুবই ভালো আমার জন্যে।
নতুন অর্থ কস্টিউম পরে যে একটা।
হ্যাঁ, আমার জন্য খুব একটা নতুনত্ব নয়, একদমই নতুনত্ব হচ্ছে শ্যামৌপ্তির জন্য।
আমার জন্য আমি
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওকে লোকজন যেভাবে ঘরের বউ কিংবা এরকম দেখে অভ্যস্ত হয়েছে, সেখানে ওকে প্রথমবার এরকমভাবে লোকজন দেখেছে।
প্রথমবার এরকম কিছু কস্টিউম পরে আর কি।
আর আমার জন্য ছিল হচ্ছে, আমি বহু বছর, প্রায় লাস্ট 3-4 বছর ধরে আমি যে কটা ছবি করেছি সবই ফেস্টিভ্যালের জন্য, যেখানে এরকম কোনো বিষয় হয় না। তো সেখানে গিয়ে আবার 4-5 বছর পরে মনে হলো আমি একটা মেন স্ট্রিম ছবির গান শ্যুট করতে গেলাম, সেটা একটা ফুল অন ভাইব ছিল আর কি। সো Really great,
আমি প্রথমবার এরকম কাজ করছি, আমার মিউজিক ভিডিও প্রথমবার, এবং হ্যাঁ মানে প্রথমবার কোনো কিছু হলে তো একটা এক্সাইটমেন্ট আলাদা লেভেলেরই থাকে।
and she was really excited.
হ্যাঁ।
এরকম কস্টিউমও প্রথমবার পরেছি, এরকম ভাবেও প্রথমবার কাজ করেছি।
আর রণজয়দার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স তুমি একটু শেয়ার করো।
খুবই ভালো, একটা কমফোর্ট জোন রয়েছে। আমাদের যে লিফটিংগুলো ছিল খুবই টেকনিক্যাল ওয়েতে, যেহেতু অলরেডি ও একটা ফিটনেসের মধ্যে রয়েছে, তো সেগুলোতে আমার ভয়টা একটু কম ছিল। ফেলে দেবে ফেলে দেবে ফেলে দেবে, এই ভয়টা আমার মনের মধ্যে সত্যিই কাজ করেনি।
সে তো গুড্ডি তো অনেকবার তোকে এমনি তুলেছি,
ওটা তখন নর্মাল তোলা, কিন্তু আমরা এখানে যে লিফটিংগুলো করেছি বালির মধ্যে, মানে নর্মালি বালির মধ্যে পা ঢুকে যাচ্ছে, তার মধ্যে পায়ে গরম লাগছে, কোলে একটা মেয়ে, ফেলে দিলে কি হতো, কোমর ভেঙে যেত।
পা ঢুকে যাচ্ছে। হ্যাঁ, ট্রু ট্রু ট্রু,
কিন্তু ফেলে তো দেয়নি।
ফেলে দেয়নি, একটা ভরসার জায়গা।
হ্যাঁ সেটাই, হ্যাঁ ওটাই বলছি। আর রণজয় দা তোমার
খুবই ভালো। কারণ একটা হচ্ছে আমরা অনেকদিন ধরে কাজ করেছি একসাথে, আমরা জানি একটা ভাইবস আছে, যে ভাইবটা ওই শুধুমাত্র ওই কাট আর অ্যাকশনের মধ্যে একটা ভাইব কাজ করে, যেটাতে আমরা একটা খুবই কমফোর্টেবলি একটা রেসপেক্টের জায়গা আছে, সেখান থেকে আমরা কাজটাকে আর ঠিকঠাক জায়গা অবধি তার গন্তব্যে পৌঁছাতে পারি। এটা একটা ভরসা তো তৈরি হয়েছিল। সেখানে ওকে একদম নতুনভাবে দেখলাম, যেরকমভাবে শ্যামন্তিকে আমি দেখিনি কখনো, প্রথমবার মানে শটের আগেই প্রথমবার দেখলাম যে কস্টিউম ফস্টিউম, এটাকে রে বাবা, এটাকে নিয়ে আমি দেখি কখনো, ঠিক আছে, but she was looking totally different. মানে যেটা আমার কাছে মনে হচ্ছিল একটা নতুন চরিত্র, মানে যতক্ষণ মেকআপ টেকআপ করে আর কি, in generally she doesn't wear that kind, আমি কখনো দেখিনি ওকে ওরকম জামা কাপড় পরতে। তো প্রথমবার দেখে আমিও ছিটকে গেছিলাম, আরে তুমি মিসকিন ছবির হিরোইন,
মানে এই গানের মধ্যে থেকে আমরা দেখতে পাবো মানে শ্যামৌপ্তিদির একটা অন্যরকম রূপ, যেটা আমরা আগে কখনো দেখিনি।
অন্যরকম রূপ। হ্যাঁ, আমার এরকম রূপ লোকজন দেখতেই থাকে, আগে দেখেছে, তো ওর একদম।
আচ্ছা, এরপরে কি আর দুজনের একসাথে কাজ করার কোনো কিছু আমরা জানতে পারছি এই মুহূর্তে?
আমি এখন জানতে পারিনি, আমি জানতে পারলে জানাতে পারবো না।
এখনো কিছু জানা যাচ্ছে না।
এই গানটা বেরোক বেরোলে
এটা আমার মনে হয় দর্শকদের ওপর ডিপেন্ড করছে, কারণ আজকে দর্শকদের ভালোবাসার জন্যই আমরা একটা সিরিয়াল করেছিলাম, অনুজ গুড্ডি এতটা ভালোবাসা পেয়েছিল, সেখান থেকে আমরা আবার রিপিট হয়েছি, জুটিকে রিপিট করা হয়েছে একটা মিউজিক ভিডিওর জন্য, একটা অন্য রকমের কাজের জন্য।
হ্যাঁ,
তো আবার যদি দর্শকরা আমাদেরকে সমপরিমাণ ভালোবাসাই দেন, তাহলে হয়তো আবার নিশ্চয়ই অন্য কোনো কাজে আমাদের দেখা যেতে পারে।
গানে তো ছিল রোম্যান্স, একদম ভরপুর রোম্যান্স ছিল। আর নিজেদের রিয়েল লাইফের রোম্যান্স কতটা মানে ভরপুর কি রয়েছে
কেন বলবো, কেন বলবো?
একটু বলো, সবাই তো জানতে চায় না।
আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এখন জীবনে ডিসাইড করেছি রোম্যান্স থাকুক, বিষ থাকুক, ঠিক আছে, যাই থাকুক, আমি গন্তব্যে পৌঁছানোর আগে গন্তব্যের যাত্রাপথ নিয়ে খুব একটা আলোচনা করতে চাই না।
আমি তো কখনোই ওপেন বুক নই।
না সেটা নয়, কিন্তু কিছুই কি বলা যায় না, একটু অল্প স্বল্প?
তুই বল না কি বলতে হবে, আমি সেটা বলে দিচ্ছি। তুই কি শুনলে খুশি হবি বল। হ্যাঁ,
না মানে মানে তোমাদের রিয়েল লাইফেও কি রোমান্টিক? দুজনকে জিজ্ঞেস করেছি,
আচ্ছা, আমি রিয়েল লাইফে রোম্যান্টিক কিনা আমি বলবো, আমি বিরাট রোম্যান্টিক।
এটা এটা
ওটা No idea, আমার ভেতরে যা রোম্যান্স আছে, it's just next level.
এ বাবা,
একটা মানে আমরা তো একটা গুঞ্জন শুনতে পাচ্ছি, সেটা বলো যদি।
গুঞ্জন শুনতে পাচ্ছি, এবার পরের শব্দগুলো টেলিগ্রাফ করলাম, ছোট হয়ে গেল মুখে মুখে।
না না ছোট না, বলো না যে
ওই যে তোকে বললাম যে যদি গন্তব্যে সত্যি আমাদের পৌঁছানোর থাকে, কোনো কোনো সিচুয়েশন তৈরি হয়, তাহলে গন্তব্যের যাত্রাপথ আমরা বলে কি করবো, গন্তব্যে পৌঁছে জানিয়ে দেবো, পৌঁছে গেছি, please come to our place and have dinner.
মানে গুঞ্জনটা কি সত্যি হতে চলেছে, এটা যদি একটু বলো যে হ্যাঁ হতেও পারে সত্যি, এটা তো একটু বলতে।
তুই কি প্রাইজ দিবি আমাকে এটা বলে গেলে এক্ষুনি? কিছু কোর্ট পেপার নিয়ে এসে তোকে লিখে দেবো এক্ষুনি? কি চাইছিস কি তুই? ঠিক আছে, অতটুকু।
না সেটা চাইছি না। আচ্ছা, লাস্টে দর্শকদের উদ্দেশ্যে যদি তোমরা দুজনে কিছু একটু যদি বলো।
দর্শকদের একটাই কথা বলবো, আমাদের দুজনের হয়েই বলবো, সেটা হচ্ছে যে মানে আমার মনে হয় যে দর্শকদের জন্যই কিন্তু আজকে কোথাও গিয়ে গানটা হয়েছে। তার কারণ দর্শক যদি এইভাবে আমাদের জুটিকে সাপোর্ট না করতো, এইভাবে যদি দর্শক রীতিমতো ম্যানিফেস্ট করেছে, মানে সেটা আমি অনেক পরের দিকে আমার বন্ধু বান্ধব, আমার টিম আমাকে দেখিয়েছে ইউটিউবে যে কমেন্টসগুলো we have gathered, that's unparalleled.
একদমই তাই।
মানে আমি কোনো এক্সপেক্টই করিনি যে এরকম কিছু হতে পারে, কারণ আমার খুবই চিরকাল নিজেকে একটা খুব নর্মাল একজন খুবই অল্প মেধার একজন অভিনেতা, অভিনয় করি, বাড়ি যাই, দর্শকের ভালোবাসা পাচ্ছি, এটা আমার কাছে ভাগ্য বলে মনে হয়। সেইখানে দাঁড়িয়ে দর্শক এত ভালোবাসা দেবে, একটা জুটিকে তারা এত এরকমভাবে বারবার দেখতে চাইবে অন স্ক্রিন, যেটা তো আমাদের দুজনের কাছে খুবই প্রাপ্তির জায়গা, যে কোনো অ্যাওয়ার্ডের থেকে বড় অ্যাওয়ার্ড এটা। এবং সেইটার রিফ্লেকশনই হচ্ছে এটা কোনো প্রোডাকশন হাউস অব্দি পৌঁছেছে, তারা আমাদেরকে কাস্ট করেছে। So I really thankful to each and every one, এবং তাদেরকে বলতে এটা আপনাদের জন্যই পসিবল হয়েছে এই গানটা করা, তাদের আমাদেরকে কাস্ট করা। তো এবার আপনাদের দায়িত্ব এই গানটাকে হিট করা।
সব থেকে বড় রেসপন্সিবিলিটি কিন্তু দর্শকদের কাছে, যে ওনারা আবার কতটা ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে। তো একটা কথাই বলবো, জানি দেখা হবে আবার এই গানটা আমাদের দুজনের কাছে ভীষণ স্পেশাল। আমরা অনেকটা পরিশ্রম করে এই গানটা শুট করেছি প্রত্যেকেই। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে।
Thank you.
Thank you, thank you so much.
Thank you.